বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাঙালি, বাংলাদেশি, আমরা কিন্তু আসলে ভালো মানুষের কদর করতে জানি না, কদর করি না। আমরা কিছুক্ষণ আগেই শুনলাম কি যে আমাদের যে হাদি ভাই জুলাই অভ্যুত্থানের একজন সহযোগী হাদি ভাই আর এ দুনিয়াতে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার জন্য দোয়া করি আমরা, আসেন আমরা সকলেই তার জন্য দোয়া করি। আমরা মুসলিম, মুসলমান এবং আমরা বাংলাদেশের মানুষ, আমরা ভালো মানুষের কোনো সময় কদর করলাম না, ভালো মানুষকে চিনলাম না। একে একে কিন্তু আমাদের জুলাই জুলাই যে যোদ্ধা একে একে কিন্তু হারিয়ে যাচ্ছে, সেটা আমাদের ব্যর্থতা। আমরা কাউকেই হ্যাঁ সাপোর্ট করছি না। আমরা যেরকম জুলাই আন্দোলনের সাথে প্রত্যেকটা মানুষই তো, তাই না, সব একতা এক একতা ছিল, এখন কিন্তু আস্তে আস্তে একতা হারিয়ে যাচ্ছে। এই কারণে আমাদের ভালো ভালো যে জুলাই যোদ্ধাগুলো সেগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে, বুঝছেন? তার সঙ্গে আমরা একতা থাকি। জুলাই যোদ্ধা কি খালি শুধু হাদি ভাই না, জুলাই জুলাই যে যোদ্ধা, ধরেন কি যে বাংলাদেশে যতগুলো মানুষ আছে প্রায় একশো একশো ধরেন একশো জনের মধ্যে পঁচাত্তর জনই কিন্তু জুলাইয়ের সাথে কিন্তু সম্পৃক্ততা, যে কোনোভাবে কেউ পানি দিয়েছে, কেউ উৎসাহ দিয়েছে, কেউ খাবার দিয়েছে, কেউ টাকা দিয়েছে, তাই না? তো এই পঁচিশ পার্সেন্ট লোক আমাদের পঁচাত্তর পার্সেন্ট মানুষকে এই আজ এই মারবে, এটা মেনে নেওয়া যায় বলেন? আমরা আসলে রাজনীতি বুঝি না। আমরা সত্যি কথা কি আমরা জানেন রাজনীতি বুঝি না। কিন্তু হাদি ভাই যে ঢাকা আটে নির্বাচন করছে, তার কথা শুনে কথা বুঝে হ্যাঁ আমরা কিন্তু আস্তে আস্তে সাধারণ মানুষও রাজনীতি বুঝতে শিখেছি কিংবা বুঝতে পারছি রাজনীতি আসলে কি এবং রাজনীতিতে চলেটা কি, তাই না? মসজিদের ইমামতি চলে না চুরি বাটপারি চলে না ছিনতাই চলে, এই জিনিসটা কিন্তু হাদি ভাই আমাদের মাঝে খুব ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। কিন্তু আমরাও কিন্তু বুঝতে পারছি যে আসলে রাজনীতিটা কি, ভোট কি, হ্যাঁ ভালো মানুষ কোনটাকে বলে, খারাপ মানুষ কোনটাকে বলে, তাই না? যারা হাদি ভাইয়ের বিপক্ষে আছে, প্রথমে বললাম কি যে পঁচিশ পার্সেন্ট যারা বিপক্ষে আছে তাদের কিন্তু হাদি ভাইকে পছন্দ হয় নাই, তার মানে আমাদের কাউকে পছন্দ না। সামনে ভোট আসছে, ঠিক আছে, তাই না? পঁচিশ পার্সেন্টের হাদি ভাইকে পছন্দ না মানে পঁচাত্তর পার্সেন্ট লোক বাংলাদেশে যারা আমরা আছি, অবস্থান করছি, ওই পঁচিশ পার্সেন্টের পছন্দ আমরা নই। সে কারণে আমাদের হ্যাঁ মানে জবান মুখ বন্ধ করার জন্যই হাদি ভাইকে গুলি করছে এবং হালি হাদি ভাইকে হ্যাঁ মানে দুনিয়া থেকে চিরতরে বিদায় করছে। তার মানে এটা বোঝায় কি যে হাদি ভাইয়ের মুখ বন্ধ করতে পারলেই হ্যাঁ আমাদের সবার মুখ বন্ধ হয়ে যাবে। এটা কি সম্ভব বলেন তো? এ দুনিয়ায় এ দুনিয়ায় কোনোদিনই সম্ভব না কি যে এক হাদি আল্লাহ নিয়ে নিছে, আর লক্ষ হাদি তো আছে এখনো। তুমি কয়জন রে মারবা রে ভাই? হ্যাঁ, এ মারামারি কতদিন করবা তুমি? এটা কইরা তুমি বাঁচবা? হাসরের মাঠে জবাব দিবা, আমি তো শহীদ, আমি শহীদ হয়ে গেলাম, আমারে মারলা, আমি তো আল্লাহর জান্নাত পাবো, কেন তুমি আমাকে হত্যা করছো? আমাকে সব মাফ করে দিবে আল্লাহ, কিন্তু তোমার অবস্থা কি? তুমি সারা জীবন জ্বলবা, আর জ্বলন্ত মানুষের রক্ত পুঁজ এগুলা খাইতে দিবে তোমাকে। তো অতএব আসো, তোমরা একজনের এই মায়ের বুক খালি করো যে পঁচিশ পার্সেন্ট খারাপ লোক আছো, এটা করো না। তার ভিতরে সেই খুনি, বাংলাদেশের যে খুনি আছে, এই খুনিটা ইন্ডিয়াতে যা পালিয়ে থাকছে, এবং ইনি ইন্ডিয়ার একটা ওই যে কর্নেল না কি জানি নাম বললো, উনি আবার ফের হাসনাত আবদুল্লাহকে আবার হুমকি দেয় কি যে এর মাথায় বুলেট মারতে না ওই সিনারতে মারতে। এটা কি কোন ধরনের একটা দেশের সিস্টেম আমি বুঝি না। এরা কি আসলে এরা ইন্ডিয়ার ইন্ধনও আছে, শুধু ইন্ডিয়ার ইন্ধনই না, আমাদের কিন্তু জানেন বাংলাদেশেরও কিছু লোক জড়িত আছে, খালি ইন্ডিয়ার লোক না। অবশ্যই সর্বপ্রথম আঘাতটা কাছের লোকই করে, দূরের লোক করে না। তো হাদি ভাইয়ের জন্য আছেন, আমরা দোয়া করি এবং আমরা আমাদের বিপক্ষে যারা আছে তাদেরকে চিহ্নিত করি, হ্যাঁ তাদেরকে আইনের আওতায় আনতে হবে, হ্যাঁ তাদের আমরা বিচার চাই। মূল কথা হলো বিচার। হাদি ভাই বারবার একটা কথা বলেছে, হাদি ভাই কি যেটার বিচার করতে হবে। প্রচুর কষ্ট পাচ্ছি আমরা যারা প্রবাসী আছি এবং দেশে আছি, অনেক কান্নাকাটি করছি, আছেন আমরা দোয়া করি এবং এর সুস্থ তদন্ত বিচার আমরা কিন্তু চাই, বিচার করতেই হবে, এর কোনো ছাড় নেই। ওকে, সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।